রমজানে তওবা কিভাবে করব? রমজানে তওবা করার পদ্ধতি রমজানের বাইরে তওবা করার পদ্ধতির মধ্যে কোনো পার্থক্য নেই। বিশেষ কোনো পাপ বা অন্যায় থেকে আপনি তওবা করে ফিরে আসতে চাচ্ছেন, আপনি সাধারণভাবে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার এবং তওবা নিবেদন করতে পারেন, ক্ষমা প্রার্থনা নিজের কৃত অপরাধের জন্য এবং ভবিষ্যতের জন্য আপনি আপনার ভুল জায়গা থেকে ফিরে এসে নতুন করে নিজেকে দাঁড় করাবার সংকল্প করলেন, আল্লাহ তাআলার কাছে সেই প্রতিশ্রুতি, সেই প্রতিজ্ঞা করে আপনি নতুন করে শুরু করলেন, এটাই তওবা। তবে এটাকে আরো সুন্দরভাবে করতে চাইলে দুই রাকাত সালাত আদায় করে সালাত তওবা পড়ে এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি ইস্তেগফার করলেন, তওবা করলেন, এর মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের তওবাটা পরিপূর্ণতা পেতে পারে। লিখেছেন, মসজিদে আজান হয়ে গেলে উক্ত মসজিদে নির্ধারিত সময়ের পূর্বে কয়েকজন মিলে মসজিদের এক পাশে জামাত পড়া কতটুকু যুক্তিসঙ্গত? আজান হয়ে গেছে, এখনও মূল জামাত অনুষ্ঠিত হয়নি, এর মধ্যে মসজিদের কোনো এক প্রান্তে বা কোনো এক পাশে যদি কয়েকজন মিলে ছোট করে জামাত করেন এবং তারা যদি কোথাও সফরে বের হবেন বা কোথাও চলে যাবেন, মূল জামাত পর্যন্ত তাদের অপেক্ষা করার সুযোগ নেই, তাদের গাড়ির সময় হয়ে গেছে ইত্যাদি, এরকম যদি হয় তাহলে এটি তারা করতে পারেন, এটি তাদের জন্য নাজায়েজ বা নিষিদ্ধ নয়। তবে সাধারণ অবস্থাতে মূল জামাতের জন্য অপেক্ষা করাটাই উত্তম এবং সেটাই নির্দেশিত।